কোলকাতার হাসপাতালে চিকিৎসক হত্যা ও ধর্ষণের প্রতিবাদে ভারত জুড়ে বিক্ষোভ অব্যাহত রয়েছে। এই বিক্ষোভ ছড়িয়ে পড়েছে বিশ্বের বিভিন্ন দেশে। হত্যাকাণ্ডের বিচার এবং কর্মস্থলের সুরক্ষা নিশ্চিতের জন্য কঠোর আইনের দাবি জানিয়েছেন চিকিৎসকরা। তবে অব্যাহত বিক্ষোভের মাঝেও নীরব ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি।
সরকারি হাসপাতালের ভেতরে একজন শিক্ষানবিশ চিকিৎসককে ধর্ষণ ও হত্যার ঘটনায় বিচার দাবিতে কলকাতার প্রধান দুই ফুটবল দলের হাজার হাজার সমর্থক একজোট হয়ে সড়কে নেমে আসে। তাদের সাথে যুক্ত হন বিক্ষুব্ধ জনতা। এক বিক্ষোভকারী বলেন, যে কোনো মূল্যে এই ঘটনার বিচার চান তারা।
We want justice, whatever, however it is, we enough is enough.
নয়াদিল্লিতে স্বাস্থ্য মন্ত্রণালয়ের সামনে বিক্ষোভ করেছেন শিক্ষানবিশ চিকিৎসকরা। সহকর্মী হত্যার বিচার এবং কর্মস্থলে তাদের সুরক্ষা নিশ্চিতের জন্য কঠোর আইন প্রণয়নের দাবি জানায় তারা।
Neither safety nor workplace uh, basic amenities we are even not provided.
সে সময় কেন্দ্রীয় সুরক্ষা আইনের দাবি জানান বিক্ষোভকারীরা। তাদের অভিযোগ, এই ঘটনায় দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নীরব রয়েছেন। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন শিক্ষানবিশ চিকিৎসকরা। চিকিৎসকদের জন্য কেন্দ্রীয় সুরক্ষা আইন দুই হাজার বাইশের খসড়া প্রস্তুত হলেও তা পাশ হয়নি। এই ঘটনায় প্রথম প্রতিবাদ সমাবেশের আয়োজন করে Indian Medical Association.
This is not a rape of a doctor. It's not a rape of a doctor. It's a rape of a daughter.
এক চিঠির মাধ্যমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাহায্য চেয়েছে সংগঠনটি। সরকার পক্ষ বলছে, চিকিৎসকরা কাজে ফিরে আসার পর তাদের দাবির বিষয়টি দেখবে। তাদের দাবিগুলোর মধ্যে রয়েছে সপ্তাহে বাহাত্তর ঘন্টা কাজের সময়সীমা, কর্মক্ষেত্রে বাথরুম এবং নিরাপদ ঘুমের জায়গার নিশ্চয়তা, মেডিকেল সেন্টারগুলোতে নিরাপত্তা কর্মীর সংখ্যা বাড়ানো। আশানুরূপ পরিবর্তন হবে বলে নিশ্চিত হতে পারছেন না অধিকাংশ বিক্ষোভকারী। ভারতীয় সুপ্রিম কোর্টের আইনজীবী বৃন্দা গ্রোভার বলেন, তাদের দেশের সরকার এবং প্রতিষ্ঠানগুলো নারীদের উপযুক্ত সম্মান দিতে চায় না।
The governments, the institutions, there is absolutely contempt for
তিনি আরও বলেন, পুরুষ শাসিত সমাজে নারীদের নিরাপত্তা নিশ্চিতে কোনো পদক্ষেপ নেই।
uh, thought paid to how do we set this place in order.
এই ঘটনা এখন পর্যন্ত এক সন্দেহভাজন আটক হয়েছে। ভুক্তভোগী পরিবারের সদস্যরা বিশ্বাস করে একাধিক ব্যক্তি জড়িত আছে। তারা বিচারের জন্য অপেক্ষা করছে। Sheikh Sadi Marjan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।